বাংলাদেশের one and only megastar Shakib Khan এবং পশ্চিম বাংলার বক্স অফিস কিং আমরা যাকে বলে থাকি, আমাদের সকলের ফেভারিট দেবদা, এই দুটো মানুষের প্রচুর মিল আছে। আমরা এর আগেও বিভিন্ন সময় আহ, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবার চেষ্টা করেছি, কিন্তু আজকে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করাটা অত্যন্ত জরুরি যে এই দুটি মানুষের মধ্যে কমন ফ্যাক্টরটা কোথায়, মানে যেটা সবচেয়ে বড় কমন পয়েন্ট দুজনের মধ্যেই যেটা আছে এবং যে কারণের জন্যে এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই দুটো মানুষকে ভালোবেসে তাদের সিনেমা দেখতে যান এবং বক্স অফিসে এরকম চূড়ান্ত সাফল্য দেন। বন্ধুরা, আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো, এটা একদম স্পেশালি ভেবেছি কেননা আমি রিসেন্ট টাইমে গতকালই বলতে পারো হইচই বাংলাদেশের তরফ থেকে MEGASTAR SHAKIB KHAN-এর একটি আহ, সুন্দর ইন্টারভিউ সেশন বা বাইট সেশন যেটাই বলো সেটা আপলোড করা হয়েছে। তুফানের সময় বিভিন্ন শুট করে রাখা ছিল, তো সেগুলো পার্ট বাই পার্ট দেওয়া হচ্ছে। এবং রিসেন্টলি আমরা টেক্কা সিনেমার জন্যে দেবদার সঙ্গে বেশ কিছুবার আমাদের দেখা হয়েছে সামনাসামনি। তো দেবদাকে আহ, খুব কাছ থেকে বারংবার দেখেছি এবং যতবার দেখেছি ততবার প্রচন্ড ভালো একটা অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরেছি। MEGASTAR SHAKIB KHAN-এর সঙ্গে যে কবার দেখা করবার সুযোগ পেয়েছি, একটা মানে অতি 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 সুন্দর অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরেছি বারংবার। তো এই দুটো মানুষের কমন ফ্যাক্টর হচ্ছে এই দুটো মানুষের ব্যবহার। সুপারস্টার, মেগাস্টার, বক্স অফিসের সাফল্য, বক্স অফিসে ফেলিয়ার, ছবি চললো ছবি চললো না, এগুলো তো আলাদা বিষয়। কিন্তু আমরা বারবার যেটা বলে থাকি যে একজন শিল্পী হতে গেলে আগে একজন ভালো মানুষ হওয়ার দরকার। আর এই দুজনের মধ্যে কমন ফ্যাক্টর হচ্ছে এই দুজনেই অত্যন্ত ভালো দুটি মানুষ। সবার আগে অত্যন্ত ভালো দুটি মানুষ। এই মানুষ দুটো প্রচণ্ড নিরহংকারী দুটো মানুষ, যাদের মধ্যে কোনো অহংকার নেই। একজন একটি দেশের মেগাস্টার, যার সিনেমা বক্স অফিসে এলেই মোটামুটি কোটি কোটি টাকার বিজনেস করে, যার সিনেমা বক্স অফিসে এলে বক্স অফিসে তুফানি তাণ্ডব চলে, যার সিনেমা বাংলাদেশে রিলিজ হলে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির মোড় ঘুরে যায়, MEGASTAR SHAKIB KHAN। যে কোনো মানুষের সঙ্গে তার ব্যবহারটা শুধু লক্ষ্য করবেন, শুধু লক্ষ্য করবেন। বন্ধুরা, একটা মানুষের কথা শুনলে বোঝা যায় যে সেই মানুষটি কেমন। এত ভালো একজন মানুষ না MEGASTAR SHAKIB KHAN, যিনি কনস্ট্যান্ট ছোট থেকে বড় প্রত্যেকটি মানুষকে রেসপন্ড করেন। যদি কখনো এরকম ঘটে আপনাদের সঙ্গে বা তোমাদের সঙ্গে, তোমরা দেখো, ধরো শাকিব ভাইয়া তোমাদের খুব কাছাকাছি আছেন, তোমরা তাকে দেখতে পাচ্ছ, একবার জোরে শাকিব ভাইয়া বলে চিৎকার করে দেখো তো মানুষটি রেসপন্ড করেন কিনা। আমি বিশ্বাস রাখি ওই মানুষটি রেসপন্ড করবেন, রেসপন্ড করবেন, ইয়েস, তিনি রেসপন্ড করবেন। এই একই বিষয়টা দেবদার ক্ষেত্রেও ঘটে। তোমরা ভাবতে পারবে না, যখন দেবদাও আমাদের কলকাতার বিভিন্ন কিছু বড় বড় জায়গায় তো ইভেন্টগুলো অর্গানাইজ করা হয়, তো সেখানে যখন দেবদা মেন গেটটা দিয়ে ঢুকছেন, স্বাভাবিকভাবেই সবার তো আর সেই পার্টিকুলার জায়গাটাতে ঢোকবার পারমিশন থাকে না, কিন্তু বাইরে যে সকল জনতারা দেবদার যারা শুভাকাঙ্ক্ষী, তারা যখন দেবদাকে বলে দেবদা একটা ছবি তুলবো, তোমরা রিসেন্ট টাইমে বেশ কিছু রিলস দেখে নিতে পারো। এই জাস্ট কদিন আগে সাউথ সিটি মলে একটি ইভেন্ট অর্গানাইজ করা হয়েছিল, সেখানে দেবদা যখন ঢুকছেন স্বাভাবিকভাবেই সেখানে ইয়াং ছেলেমেয়েরা তারা দেবদাকে দেখে প্রথমত অবাক হয়ে গেছে, দ্বিতীয়ত এখন সবার কাছেই স্মার্টফোন, তারাও একটা স্মৃতি ধরে রাখতে চায়, তাই দেবদা তোমার সঙ্গে একটা ছবি তুলবো। একটা মানুষকে উনি না করেন না, ভাবো তো কত বড় মনের একজন মানুষ। এদিকে বক্স অফিসে চূড়ান্তভাবে সাফল্যতা অর্জন করছেন দেবদা, গত আটটা দশটা প্রজেক্ট চূড়ান্তভাবে সাফল্যতা পেয়েছে, তারপরেও এই মানুষটা এত এত অহংকারহীন একজন মানুষ যে আমি দিনের শেষে গিয়ে একজন সুপারস্টার বা আমি দিনের শেষে গিয়ে আমি বিশাল বড় বক্স অফিস কালেকশন করতে পারে আমার সিনেমা, এইগুলো একটা দিক। আর উল্টো দিকে হচ্ছে মানুষগুলো ভালো মানুষ। আমি ভাবলাম আজকে এটা নিয়ে আলোচনা করি যে শাকিব ভাইয়া এবং দেবদা এনাদের দুজনের মধ্যে কমন ফ্যাক্টরটাই হচ্ছে এনাদের ব্যবহার। এনারা মানুষ হিসেবে এত ভালো মানুষ, এনারা প্রত্যেকজনকে রেসপন্ড করেন, এনারা এটা জানেন যে উল্টো দিকের মানুষটা যদি আমায় ভালোবাসা দেয় তাদেরকেও আমার ভালোবাসা দিতে হবে। এই যে ব্যাপারটা, এটা তাদের দুজনের মধ্যেই কমন ফ্যাক্টর। সো আমার আজকে এই ভিডিওটা তৈরি করতে খুবই ইচ্ছে করলো, আমি তাই জন্যেই এই ভিডিওটা তৈরি করলাম। এবার তোমরা বলো তো, যে সকল সাকিবিয়ান ভাইরা বোনেরা এবং দেবিয়ান ভাই বোনেরা আমার এই ভিডিওটা দেখলে আমি কি কোনো অংশে ভুল কথা বলেছি, সেটা তোমরা কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। আর চলে যাওয়ার আগে এটাই বলি, MEGASTAR SHAKIB KHAN যেমন বাংলাদেশ বক্স অফিসের কিং, তেমন পশ্চিমবাংলার বক্স অফিসের কিং দেবদা। দুজনের এইরকম সাকসেস গ্রাফটা আরো উপরের দিকে দিনকে দিন উঠতে থাকুক এবং আমি খুব তাড়াতাড়ি এটা আমরা চাই, আমি শুধু একা বলে নয়, আমার মনে হয় সাকিবিয়ানরা এবং দেবিয়ানসরা অনেকেই চাও দেবদা এবং শাকিব ভাইয়া একসঙ্গে একটা প্রজেক্ট আসুক এবং যে প্রজেক্টটা বাংলাদেশেও মুক্তি পাবে, পশ্চিম বাংলাতেও মুক্তি পাবে, একটা বিগ বাজেটের ছবি এরকম প্ল্যান করা হোক। দুই বাংলার দুই বক্স অফিস কিং যদি এক হয়ে যান না, মারাত্মক লেভেলের বিষয় হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।